কিন্তু জানেন তো, এই ফোন দেখতে দেখতে 10টা বছর বয়স হবে না, এত মোটা মোটা কাচের চশমা লাগবে তখন। কেন? মোবাইলের লাইটের জন্য এই চোখটা খারাপ হয়ে যাচ্ছে। ঘর থেকে তাকে বাইরে বের করানো হচ্ছে না, বাইরের হাওয়া লাগছে না তার শরীরে। একটা সন্তান সে দৌড়াতে পারছে না, সে বাইরের রোদ্দুর পাচ্ছে না, বাইরের হাওয়া পাচ্ছে না, সারাক্ষণ পাংখার হাওয়া থাকছে। হ্যাঁ, এটা কৃত্রিম হাওয়া হয়ে গেল না। লাইটটা, সূর্য আলোক যেটা পাওয়া দরকার সেটা না পেয়ে ঘরের এই কৃত্রিম লাইটের মধ্যে থাকছে, যার ফলে সে বিশেষ রোগা হয়ে যাবে। শরীর স্বাস্থ্য ভালো দেখা যাবে, কিন্তু ভিতর থেকে রোগ বৃদ্ধি পাবে, তার রোগ প্রতিরোধক যে শক্তিটা সেটা কমে যাবে, বিভিন্ন রোগ দেখা দেবে। এর কারণ আজকাল দেখবেন 20 বছর বাচ্চাদের ব্রেন স্ট্রোক হচ্ছে, কিডনি ফেল হচ্ছে। কেন হবে? আর এটা কবে থেকে শুরু হয়েছে? 2014 সাল থেকে, যখন থেকে smartphone বেশি আসলো। Smart phone আসার পরে এই 10 বছরের মধ্যে কিডনি স্ট্রোকওয়ালা, হার্ট স্ট্রোক, ব্রেন স্ট্রোক অল্প বয়সীদের বেশি হচ্ছে। কেন? 10 বছর বয়স থেকে তারা ফোন দেখলো, 20 বছর বয়সে এখন স্ট্রোক। আর বড়রা তো ফোন চালাতেই জানে না, তারা জানে আমাদের সময় এগুলো ছিল না, তুই বের করে দে, তাদের এগুলো প্রয়োজন নাই। আর দেখলে তাদের রাগ হবে। সে পড়াশোনা করছে, কে খারাপ করছে সেটা কথা না, যেটা ভালোর জন্য এখন সরকার দিচ্ছে পড়াশোনা করার জন্য। বড়দের দেখে রাগ হচ্ছে, সারাক্ষণ ফোন ফোন ফোন, তারা বোকা দিচ্ছে। কেন? তাদের সময় তো ওটা ছিল না। তোমাদের সময় চিঠিপত্র ছিল, তোমরা এই চিঠিপত্র নিয়েই ভাবো। আর এদের সময় smartphone আছে, ওরা smartphone নিয়ে ভাববে, তাই না? যাদের সময় যেটা আছে সে সেটাকে উপভোগ করবে। তোমাদের সময় যেটা ছিল তোমরা সেটা উপভোগ করেছো।